প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমি রচনামূলক 1 থেকে 5টি প্রশ্ন তোমাদেরকে ইতিমধ্যে ওই ভিডিওটা পাবলিশ করেছি, তোমরা ভালো পরিমাণ রেসপন্স দেখিয়েছ, তারই ধারাবাহিকতা তোমরা চেয়েছো যে বাদবাকি প্রশ্নগুলো দিন রচনামূলক 6 থেকে 11 পর্যন্ত। আমার কাছ থেকে যারা অলরেডি পেইড সাজেশন কিনেছো তোমরা অলরেডি পড়াশোনা শুরু করে দিয়েছো এবং তোমাদেরকে একবারে আমি আগেই সাজেশন প্রোভাইড করেছি, তোমরা নিশ্চয়ই ভালো করবে, এটা আমার প্রত্যাশা। আর যারা এখান থেকে এখন ফ্রি পাচ্ছ অনার্স দ্বিতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান সাজেশন, ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন বিষয় কোড 221901, তোমাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমি ভিডিওগুলো আবার দিচ্ছি। কিন্তু ভিডিওতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবা এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবা, ঠিক আছে? তোমরা যেহেতু ফ্রি নিচ্ছ পাচ্ছ, সেক্ষেত্রে একটু স্লোলি স্লোলি পাবা সাজেশনগুলো, এটাই স্বাভাবিক, কারণ যারা পেইড কিনেছে তারা একটু আগেই পাবে। এই জিনিসটা তোমরা মনের মধ্যে কোনো গিল্টি ফিল রাখবা না। এখন রাষ্ট্রবিজ্ঞানে 6 থেকে 11টি প্রশ্ন, মানে এখান থেকে টোটাল 6টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে হয়তো তোমরা 5টি প্রশ্ন নোট করে নিয়েছো। সেই নোট এখান থেকে দেখতে পাচ্ছ 6 নম্বর প্রশ্নটি হলো 1923 সালের বেঙ্গল ফ্যাক্টর গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। সো এই একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এবারে পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন, ঠিক আছে? তোমরা খাতায় লিখে নিতে পারো বা ভিডিওটা পজ করে করে লিখবা, তবে মাস্ট বি ভিডিওতে লাইক দেবা। তোমরা যদি ভিডিওতে লাইক দেওয়া বন্ধ করে দাও, কমেন্ট করা বন্ধ করে দাও, আমি ভিডিও দেওয়া বন্ধ করে দেবো, সোজা কথা। কেননা তোমাদের উপকার হোক, তোমাদের বন্ধুদের উপকার হোক। আমি যেহেতু ভিডিও আমি পরিশ্রম করে এক একটা স্লাইড করে আমি ভিডিওগুলো পাবলিশ করছি, এখানে যেহেতু ফ্রি দিয়েছি, এখানে ফ্রি দিয়েছি, সো এখানে তোমাদেরকে এতটুকু করে সবাই যেন হেল্প পায় এই দিকে নজর রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, 6 নম্বর প্রশ্নটি এখন দেখতে পাচ্ছ, 1935 সালের ভারত শাসন আইনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এটাও আমি আশা করি তোমরা ইতিমধ্যে লিখে নিয়েছো। 1906 সালের মুসলিম লীগ প্রতিষ্ঠার লক্ষ্য ও উদ্দেশ্য লিখো। এই প্রশ্নগুলো বারবার কিন্তু এসে থাকে 1906 সালের, বিশেষ করে 1906 সালে মুসলিম লীগের প্রতিষ্ঠার লক্ষ্য ও উদ্দেশ্য। এখন তোমরা এই মুসলিম লীগের উদ্দেশ্য বা লক্ষ্য এগুলো যখন পড়বা, প্রশ্নটা ভিন্ন যদি হয়ে থাকে তাহলে কিন্তু এগুলো অ্যান্সার করে আসতে পারবা, ঠিক আছে? এখন হলো 9 নম্বর প্রশ্নটি হলো 1857 সালের সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল লিখো। তাহলে কি 1857 সালে সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল লিখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অতি সংক্ষিপ্ত এসে থাকে, সংক্ষিপ্ত এসে থাকে, রচনামূলক এসে থাকে, যেহেতু তোমরা রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে পড়ছো, এটা অনেকবার পাবা এই প্রশ্নগুলো, ঠিক আছে?
10 নম্বর হলো বাংলার কৃষকদের ভাগ্যোন্মেষে শেরে বাংলার অবদান লিখো। এবার আশা করি এই প্রশ্নটি 9 এবং 10 থেকে একটি প্রশ্ন পাবা আশা করি। এবং 11 নম্বর প্রশ্নটি হলো 1947 সালের ভারত স্বাধীনতা আইনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। তা এই ছিল টোটাল 11টি প্রশ্ন রচনামূলক, এই কয়েকটা পড়ে যেতেই হবে, এই টপিকগুলো আয়ত্ত করেই যাবা পরীক্ষার হলে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা।